আসসালামু আলাইকুম। আমি নাসরিন সুলতানা, Nasrin's Class Room শিক্ষা চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। পবিত্র কোরআনের বাংলা তর্জমা পাঠের আজকের এই ক্লাসে সূরা বাকারার রুকু 14 পাঠ করব ইনশাআল্লাহ। সবাই সঙ্গে থাকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াহুদিরা বলে খ্রিস্টানদের কোনো ভিত্তি নাই, এবং খ্রিস্টানরা বলে ইয়াহুদিদের কোনো ভিত্তি নাই, অথচ তাহারা কিতাব পাঠ করে। এইভাবে যাহারা কিছুই জানে না তাহারাও অনুরূপ কথা বলে। সুতরাং যে বিষয়ে তাহারা মতভেদ করিত, কিয়ামতের দিন আল্লাহ উহার মীমাংসা করিবেন। যে কেহ আল্লাহর মসজিদ সমূহে তাহার নাম স্মরণ করিতে বাধা প্রদান করে এবং উহাদের বিনাশ সাধনে প্রয়াসী হয়, তাহার অপেক্ষা বড় জালেম কে হইতে পারে? অথচ ভয় বিহ্বল না হইয়া তাহাদের জন্য মসজিদে প্রবেশ করা সঙ্গত ছিল না। পৃথিবীতে তাহাদের জন্য লাঞ্ছনা ভোগ ও পরকালে তাহাদের জন্য মহাশাস্তি রহিয়াছে। পূর্ব ও পশ্চিম আল্লাহরই, এবং যেদিকেই তোমরা মুখ ফিরাও না কেন সেদিকেই আল্লাহর দিক। নিশ্চয় আল্লাহ সর্বব্যাপী সর্বজ্ঞ। এবং তাহারা বলে আল্লাহ সন্তান গ্রহণ করিয়াছেন। তিনি অতি পবিত্র, বরং আকাশমণ্ডলী ও পৃথিবীতে যাহা কিছু আছে সব আল্লাহরই, সবকিছু তাহারই একান্ত অনুগত। আল্লাহ আকাশমণ্ডলী ও পৃথিবীর স্রষ্টা, এবং যখন তিনি কোনো কিছু করিতে সিদ্ধান্ত করেন তখন উহার জন্য শুধু বলেন হও, আর উহা হইয়া যায়। এবং যাহারা কিছু জানে না তাহারা বলে আল্লাহ আমাদের সঙ্গে কথা বলেন না কেন, কিংবা কোনো নিদর্শন আমাদের নিকট আসে না কেন? এইভাবে তাহাদের পূর্ববর্তীরাও তাহাদের অনুরূপ কথা বলিত। তাহাদের অন্তর একই রকম। আমি দৃঢ় প্রত্যয়শীলদের জন্য নিদর্শনাবলী স্পষ্টভাবে বিবৃত করিয়াছি।
আমি তোমাকে সত্যসহ শুভ সংবাদদাতা ও সতর্ককারী রূপে প্রেরণ করিয়াছি। জাহান্নামীদের সম্বন্ধে তোমাকে কোনো প্রশ্ন করা হইবে না। ইয়াহুদী ও খ্রিস্টানরা তোমার প্রতি কখনো সন্তুষ্ট হইবে না, যতক্ষণ না তুমি তাহাদের ধর্মাদর্শ অনুসরণ করো। বলো, আল্লাহর পথনির্দেশই প্রকৃত পথনির্দেশ। জ্ঞান প্রাপ্তির পর তুমি যদি তাহাদের খেয়াল খুশির অনুসরণ করো, তবে আল্লাহর বিপক্ষে তোমার কোনো অভিভাবক থাকিবে না এবং কোনো সাহায্যকারীও থাকিবে না। যাহাদেরকে আমি কিতাব দিয়াছি, তাহারা যথাযথভাবে ইহা তেলাওয়াত করে, তাহারাই ইহাতে বিশ্বাস করে। আর যাহারা ইহা প্রত্যাখ্যান করে, তাহারা ক্ষতিগ্রস্ত। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আজকে 14 রুকু পর্যন্তই পড়লাম। আল্লাহ আমাদেরকে সবাইকে কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন এবং কোরআনের সত্যটুকু গ্রহণ করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।